এই যে দেখুন আমি খাচ্ছি। তিতো, বাট কথা হলো এটা আপনাকে প্রচুর প্রোটিন দিবে। এই প্রোটিন খেলে আপনার সারাদিন আর কিছু খাওয়া লাগবে। যখন আপনারা এরম গহীন বনে আটকে পড়বেন তখন আমি যেই টিপসগুলো দেই এই টিপসগুলো ফলো করবেন, তাহলে কেউ কোনোদিন কোনো ঝামেলা ফেস করবেন না। তাহলে চলে আসুন, আজকে আমি সারাদিন থেকে কিছুই খাই নাই, আমি একটা খাওয়ার ব্যবস্থা করব। দেখুন আমার পেটে কিছু নাই। হ্যাঁ ঠিক আছে, চলুন দেখি কী করে আমি খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা। আচ্ছা দেখুন দেখুন বন্ধুরা, আমি একটা ফল পাইছি। এই ফলটা যে কেউ পাইলে আপনারা ফেলাই দেবেন, কিন্তু আমি এটা খাবো। দেখুন কী করে, দেখুন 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 ফলটা দেখুন, ফলটা খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়, কিন্তু আমি খাবো। দেখুন এই ফলগুলা দুই চারটা করে রাখবেন। এটা খাইতে কিছুটা বড়ইয়ের মতো। হ্যাঁ দেখুন দেখুন দেখুন, হ্যাঁ একবারে একবারে বড়ই, একবারে বড়ইয়ের মতো। হ্যাঁ এই যে দেখুন আমি খাচ্ছি। তিতো, বাট কথা হলো এটা আপনাকে প্রচুর প্রোটিন দিবে। এই প্রোটিন খেলে আপনার সারাদিন আর কিছু খাওয়া লাগবে না। তাহলে চলে আসুন আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এগুলো আমি কিছু পকেটে রেখে দেবো, এটা সারাদিনের জন্য আমার প্রোটিন নিবারণ করবে। আর প্রোটিন হলে কিছুই লাগবে না, এটা জঙ্গলে সার্ভাইভ করার জন্য একমাত্র ওষুধ। তাহলে চলে আসুন, আপনাকে জঙ্গলে বাস করার জন্য দেখুন আমি কত সুন্দর একটা জিনিস পাইছি। জঙ্গলে বাস করার জন্য, জঙ্গলে সার্ভাইভ করার জন্য এই কাঠ লাগবে। এই কাঠগুলো দিয়ে আপনি সবসময় আগুন ধরাতে পারবেন। এটা ছাড়া আপনি জঙ্গলে সার্ভাইভ করতে পারবেন না, কারণ রাতে যখনই আগুন দেখবে কোনো পশু পাখি, কোনো হিংস্র প্রাণী আপনার কাছে আসতে পারবে না। তো এটা আমি আমার ব্যাগে রেখে দেবো। হ্যাঁ এটা আমার খুবই কাজে লাগবে। আজকে আমার সার্ভাইভ করার জন্য যা যা লাগে আমি এগুলা গুছিয়ে নিতেছি আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে। আর আমি এদিকে দেখুন প্রোটিনটা নিয়ে নিয়েছি, এটা আমার ভবিষ্যতে খুবই কাজে দিবে। ধন্যবাদ। The first Bangladeshi Bear Grylls of Bon Explorer. Thank you.